ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ন ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামা'i মিন মা'ইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ ওয়া তাসরীফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামা والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون। নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে, রাত দিনের আবর্তনে, নৌযান যা মানুষের জন্য কল্যাণকর সামগ্রী নিয়ে সমুদ্রে চলাচল করে তাতে, আর আসমান থেকে আল্লাহ যে পানি বর্ষণ করেন অতঃপর তার দ্বারা মৃত ভূখণ্ডকে জীবিত করেন তাতে, এবং তাতে সমস্ত জীবজন্তুর বিচরণে, বাতাসের পরিবর্তনে, আর আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রণাধীন পরিচালিত মেঘমালাতে রয়েছে বুদ্ধিমান লোকদের জন্য বহুবিধ নিদর্শন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 164, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং তার মানের সরল তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ রব হিসাবে তিনি পরিচয় দিচ্ছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা যে আল্লাহর একমাত্র তারই ইবাদত করবে, কেন করবে? দেখো, চিন্তা করো, বুঝো, গবেষণা করো, তাহলে লক্ষ্য করতে পারবে। ইন্না ফি খালকিস সামাওয়াত, এই আসমানগুলো যে আল্লাহ সৃষ্টি করলেন, আসমান যে একটা নয়, অনেক আসমান। এটা 1400 বছর আগেই এক নিরক্ষর নবীর মুখ দিয়ে বের হলো। এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত এবং তার সরবরাহকৃত জ্ঞান, নলেজ। ওয়াল আরদ, এবং পৃথিবী, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আর রাত আর দিনের এই যে পরিবর্তন, এই এখন দিন চলছে, আবার পরে রাত আসবে, এই যে পরিবর্তন, নিয়মিত পরিবর্তন হচ্ছে। ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহর, আর ওই সমস্ত নৌ জাহাজগুলো, নৌকা জাহাজ যাই বলেন, যা সমুদ্রে নদ নদীতে চলমান। কেন চলমান? বিমা ইয়ানফাউন নাস, মানুষের কল্যাণে, মানুষকে বহন করে, মানুষের রুজি রোজগার আবার পরিবাহিত হয়। এই সমস্ত কিছুই নৌকা জাহাজ এগুলি করে মানুষের কল্যাণে। ওমা আনজালাল্লাহু মিনাস সামা, আর আসমান থেকে আল্লাহ যা বর্ষণ করেন, মিম্মা ইন, যে আমরা পানি বর্ষিত হতে দেখি আমাদের জলে স্থলে সব জায়গায় এই বৃষ্টি বর্ষিত হয়। ফা আহিয়া বিহিল আরদা বাদা মাউতিহা, এই পানি আমি বর্ষণ করি, এর দ্বারা মৃত জিনিসকে আবার আমি জীবিত করি। এই যে গাছপালা, সবুজ সমারোহ যাই কিছু আমরা দেখি, এইগুলো দেখি যে মরে গেলে এরপর দিয়ে আবার জীবিত হয়ে যায়, আবার ঘাস টাস দেখি আবার সবুজ হয়ে ওঠে। তো আল্লাহ তাআলা এই পানির দ্বারা এর সঞ্জীবনী শক্তি আল্লাহ তাআলা পানির মধ্যে রেখে দিয়েছেন। ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ, এইগুলো আবার সবুজের সমারোহ হলো, গাছপালা হলো, এই ঘাস যাই হলো, এর কেন? অবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ, আর এর মধ্যে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন সব ধরনের বিচরণশীল জীবজন্তু। বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ ওয়া তাসরিফির রিয়াহ, এবং আমরা বাতাসের ঘূর্ণয়ন আমরা দেখি, এই পশ্চিম দিকে আসলো, এই পূর্ব দিকে, এই উত্তর দিকে, দক্ষিণ দিক থেকে। তো এই যে বাতাসের আবর্তন ঘূর্ণয়ন, ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামা, আর মেঘমালা যা নিয়ন্ত্রিত আকাশে, মানে শূন্যে, এগুলিকে আমরা দেখি ভ্রমণ করে উড়ে বেড়ায়। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসরিফির রিয়াহি ওয়াস-সাহাবিল মুসাখখার, আর নিয়ন্ত্রিত মেঘমালা, বাইনাস সামাই ওয়াল আরদ, আসমানে আর জমিনের মাঝখানে একে ভ্রমণ করে। লা আয়াতিন লিকাউমি ইয়াকিলুন, অবশ্যই নিদর্শন, বহুবিধ নিদর্শন আছে কাদের জন্য? লিকাউমি ইয়াকিলুন, যারা আকল রাখে, বুদ্ধি রাখে। আকল রাখা মানে একটা মানুষ সুস্থ মস্তিষ্কে কাজ করে, তার আকল আছে, এ জ্ঞানগুলি আহরণ করতে পারে। আল্লাহ যা বললেন এগুলি হলো জ্ঞান। জ্ঞানগুলি ধারণ করার জন্য, গ্রহণ করার জন্য কি দরকার? সুষ্ঠু আকল দরকার, বুদ্ধি দরকার। তো বুদ্ধিও তো আল্লাহই দিয়েছেন। লিকাউমি ইয়াকিলুন, যাদের আকল বুদ্ধি আছে তারা এই যে আসমান জমিনের যত কত বলা হলো, আপনার বাতাস, এগুলি হলো ইলম, এই সম্পর্কে এটা নলেজ, প্রাকৃতিক নলেজ। এই নলেজটা কারা গ্রহণ করবে? যাদের সুষ্ঠু আকল আছে। আকলের কাজ হলো নলেজকে গ্রহণ করা, জ্ঞানকে আহরণ করা। সুতরাং এই জ্ঞানগুলি যদি আমরা আহরণ না করি, এর পিছনে একজন মাত্র ব্যবস্থাপক আর স্রষ্টা এবং ব্যবস্থাপক, তিনি হলেন আল্লাহ। তাকে যদি আমরা না মানি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বলেন আফালা তাকিলুন, তোদের আকল বুদ্ধি কিছু নাই।
আকল বুদ্ধি তো আমিই দিলাম আমাকে চেনার জন্য। কিভাবে চিনবি? তার সিঁড়ি হলো, তার মাধ্যম হলো এই সৃষ্টি জগতে মধ্যে কলা কৌশল নিয়ে চিন্তা করা, কিভাবে হলো, কেমন করে হলো, আর কেমন করে কাজ করে, এগুলো কিভাবে মানব জাতির খিদমত করে যাচ্ছে, এটা বুদ্ধি এখানে প্রয়োগ করলে তাহলে আমি বুঝতে পারবো একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, একমাত্র আল্লাহ তাআলার ব্যবস্থাপনা, তার আয়োজন, এইটা একটা অনাবিল স্বীকৃতি আমার আকলের বুদ্ধির কাছে আসবে। আর এটা হলো, এই স্বীকৃতিটা হলো আমার জ্ঞান, নলেজ। অতএব নলেজ অর্জন করা এটাও ফরজ, কারণ সরাসরি নলেজ হলো আল্লাহর সম্পর্কে, আল্লাহ এক, তিনি রব, তিনি মাবুদ, তিনি পালনকর্তা, তিনি মালিক। এটা আর সৃষ্টির মাধ্যমে আল্লাহকে জানার চেষ্টা করা, এটাও নলেজ, একটা ডাইরেক্ট আর ইনডাইরেক্ট। এই নলেজ সব বহুবিধ এই নলেজগুলো আহরণ করব, এটা আমাদের উপরে ওয়াজিব। কাজেই আসুন আমরা চিন্তা করি, পড়ালেখা করি, গবেষণা করি, তাহলে আমরা আল্লাহর ন্যাক বান্দা হলাম, দুনিয়াতেও সুন্দর জীবনযাপন করলাম, আখেরাতে অনাবিল সুখের অধিকারী হলাম। ইন্নাহু ওয়ালিয়ু যালিকা আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.